হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে জন্মাষ্টমী স্পেশাল খুবই চটপট আমি একটা Kesar bhog recipe মিষ্টি মানে দারুণ স্বাদের নিয়ে চলে এসেছি। এটা ঝটপট এটা বানিয়ে ভগবানকে নিবেদন করা যাবে। চলো তাহলে আর বেশি সময় নষ্ট না করে তোমাদের দেখিয়ে দিই Kesar bhog কেমন করে বানালাম। দুধ নিয়েছি, তার সঙ্গে আমি একটু কেশর, এই দিয়ে আজকে বানাবো Kesar bhog। প্রথমে আমি এক প্যাকেট দুধ এইটাই ধরো ছানা করে নেব। তার জন্য আমি ইন্ডাকশানে দুধটা বসিয়ে দিয়েছি, আর বাকি যেটুকু প্যাকেটে ছিল সেটাও দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি একটু ফুটতে দেবো। এই সময় আমি একটা কড়াই বসিয়েছি, তাতে সামান্য একটুখানি জল দেব। আর একটা দুধের প্যাকেট সেটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। আমি একটা বাটি নিয়েছি, তাতে এক চামচ মতো ভিনিগার দিয়ে দেবো, এর সঙ্গেই দেবো দু চামচ মতো জল। এই সময় দুধটা খুব সুন্দর করে ফুটে উঠেছে, আমি ফ্লেমটা এই সময়তেই অফ করে দেবো। এইবার এর মধ্যেই এই যে আমি মিশ্রণটা বানালাম, অল্প অল্প করে আমি একটু ছড়িয়ে দেবো, তাহলেই কিছুক্ষণ পরেই ছানাটা রেডি হয়ে যাবে। এই সময় এই দিকেও খুব সুন্দর করে দুধটা ফুটতে শুরু করছে। সেই সময় এক চামচ মতো ঘি এই দুধটার মধ্যে আমি দিয়ে দেব। তোমরা দেখলেই বুঝতে পারবে এবার ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। খুব সুন্দরভাবে দু মিনিটের মধ্যে ছানাটা কেটে তৈরি হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব, দিয়ে দু তিনবার জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। এইদিকে খুব সুন্দর করে দুধটা ফোটা শুরু হয়ে গেছে। আমি একটু খুব সুন্দর করে মিশিয়ে এখান থেকে একটুখানি দুধ আমি তুলে নেব। দুধটা একটা বাটিতে তুললাম, এর মধ্যে আমি একটু কেশরের ধাগা দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে এটা একটু ভিজতে দেব। আমি যে মিষ্টিটা বানাচ্ছি সেটা চিনির ব্যবহার করব না, সেই জন্য আমি এক এক লিটার দুধে এক ডালা এরকম মিষ্টি ডালা দিয়ে দিচ্ছি। এবার তোমরা তোমাদের মিষ্টি কীরকম খাবে তার অনুপাতে দিও। খুব মিষ্টি আবার এই মিষ্টিটায় একদম মানা মানাবে না, সেই জন্য এই টুকরোটাই আমি দিলাম। এবার খুব সুন্দর করে দুধটাকে আমি জাল দিয়ে দিয়ে একটুখানি ঘন হতে দেবো। ছেঁকে নিয়েছি, এবার ঠান্ডা জল দিয়ে ধুয়েও নেবো, কিন্তু এই ছানার জলটা যেটা জমা হয়েছে সেটা আমি ফেলে দেবো না, রান্নাতে ব্যবহার করে নেব। এইবার ছানাটা আমি জল ঝরতে দিলাম। তোমরা দেখলেই বুঝবে দুধটা ফুটে ফুটে অনেকটা কমেছে। এই সময় আমি দুধে ভেজানো কেশরটা দিয়ে দেবো।
খুব সুন্দর করে আরেকটু জাল করে নেবো আমি। দুতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এই সময় ছানাটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ফুটিয়ে কমিয়েও নেব। এই সময় মিষ্টির দোকানের মতো রং আসার জন্য তোমরা একটু food কালারও ইউজ করতে পারো, কিন্তু food কালার আমি একদমই ব্যবহার করতে চাই না, সেই জন্য আমি কেশরের ব্যবহারেই যতটা রং হলো তাই করলাম। আর একটু এটাকে শুকনো করব। খুব সুন্দর করে এই রকমভাবে আমি জিনিসটা কমিয়ে নিয়ে চলে এসেছি। শেপটা সুন্দর দেওয়ার জন্য আমি একটা চৌকো একটা টিফিন বক্স, এতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো। খুব সুন্দর করে সেট করে দিয়েছি। এইবার আমি ঠান্ডা হতে দেবো, তারপরই এটা সুন্দরভাবে ডিমোল্ড করা যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, সেট পুরো হয়ে গেছে। আমি একটা থালা দিয়ে উল্টে নিয়েছি। এবার একটা পিস করে নেব। দাগ দিয়েছি, এইবার এই দিক থেকেও কেটে নিলাম, এইরকম ভাবে কেটে নেব, দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি একটু কেশর দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।